জনাব মির্জা আব্বাস সাহেবকে বিদেশ থেকে একজন ব্যক্তি অনলাইনে গালিগালাজ করেছে এবং তার প্রতি উত্তরেও মির্জা আব্বাস সাহেব বেশ কিছু ক্ষোভ ঝেড়েছেন অনলাইনে, এবং এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের তরুণ যুবক যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন বিভিন্ন জায়গায় আলোচনাও হচ্ছে, সমালোচনাও হচ্ছে। আমি শুরুতেই বলে দিতে চাই, আমি গালিগালাজের রাজনীতির পক্ষে নই। যে কোনো ব্যক্তি বিশেষকে টার্গেট নিয়ে সে ব্যক্তি আমার উল্টো হলেই তাকে ধুয়ে ফেলতে হবে, ঝেড়ে ফেলতে হবে, শেষ করে ফেলতে হবে, এটা কোনো রাজনৈতিক শিষ্টাচার হতে পারে না। আমাদের রাজনীতিতে ডিবেট থাকবে, আলোচনা থাকবে, একে অপরের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কিন্তু স্বাধীনতা মানে এই নয় যে কোনো ব্যক্তিকে আমার অপছন্দ হলেই তার বিরুদ্ধে এমন কিছু কায়দা কানুন করে মন্তব্য কিংবা বক্তব্য পোস্ট করব যেটার মাধ্যমে মূলত আমি তার উপরে জুলুম করছি। একটা পর্যায়ে গিয়ে প্রমাণিত হবে যে লোকটাকে আমি যে মাত্রায় দোষারোপ করছি আসলে ততটা নয়। বাংলাদেশের রাজনীতিতে আমাদের এখন একটি ট্রেডিশন হয়ে গিয়েছে, আমার অপছন্দনীয় ব্যক্তি হলেই তাকে আমরা দ্রুত সময়ের মধ্যে ঘায়েল করার উত্তম মাধ্যম হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। আবার আমাদেরও রাজনীতিতে এমন কিছু অধৈর্য রয়েছে যে কেউ কিছু মন্তব্য করলেই আমি আবার তার প্রতি উত্তরে এমন কিছু ভাষা প্রয়োগ করে ফেলি যেটা মূলত আমাকেও বিতর্ক করে, পাশাপাশি যেই লোকটাকে আপনি টার্গেট নিয়ে কথাটা বললেন সেই লোকটাকেও আপনি আপনার জায়গায় নিয়ে আসলেন, লেভেলে নিয়ে আসলেন, অথচ আদতে তিনি আপনার পায়ের যোগ্যতা, হাতের যোগ্যতা, নখের যোগ্যতাও হয়তো অনেকাংশে অনেকে রাখে না। এটা এজন্য বলছি, আমাদের এই সমাজে স্রোতের বিপরীতে চলা কিছু মানুষ থাকতে হয়। সব যে স্রোতের সাথে ঘা বাসিয়ে দিয়ে একেবারে মেনে নিতে হয়, এটা সৌন্দর্যতা না। এটা রাজনীতিকে কলুষিত করবে, এটা রাজনীতিকে অবশ্যই ক্ষতিগ্রস্ত করবে। আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবাই মিলে লড়াই করেছি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবদান আছে, কোনো অস্বীকার করার সুযোগ নেই। ষোলো বছর পর্যন্ত বিএনপি নির্যাতনের শিকার, জামাত নির্যাতনের শিকার, অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্যাতনের শিকার, সামাজিক সংগঠনগুলো পর্যন্ত নির্যাতনের শিকার হয়েছে ফেসিবাদী শেখ হাসিনার কাছে। অতএব যারাই নির্যাতনের শিকার হয়েছে তারা কেউ আমার প্রতিপক্ষ না। আইডিওলজিক্যাল ভিন্নতা আমার সাথে বিএনপির থাকবে, জামাতের সাথে থাকবে, চরমোনাইয়ের সাথে থাকবে, সেটাকে আমাকে আদর্শ দিয়েই সেটার প্রতি উত্তর দিতে হবে। আমাকে আমার ভাষা প্রয়োগ করতে হবে এমন ভাবে যেটা দিয়ে আমি ডিবেট করছি, আমি বলতে পারছি যে মির্জা আব্বাস সাহেব আপনার এই জায়গাটার সাথে আমি পূর্ণাঙ্গভাবে সমর্থন জানাতে পারি না, কিংবা আংশিক পারি না, কিংবা মোটেও পারি না, দোষের কিছু নেই। আমার যে কোনো একটি বক্তব্যকে মির্জা আব্বাস সাহেব প্রতিবাদ করতে পারেন, দোষের কিছু নেই। কিন্তু রাজনীতি যদি এমন হয়ে যায়, আজকে আপনি যাকে শত্রু মনে করলেন সাথে সাথে তাকে শুয়োরের ড্যাশ ড্যাশ বলে দিলেন, এটা কোনো ভদ্রতা হতে পারে না, এটা কোনো সৌজন্যতাই হতে পারে না।
আমি চরমভাবে ক্ষিপ্ত হচ্ছি ওই সকল ব্যক্তিদের যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে রাজনীতিবিদদেরকে অপমান অপদস্থ করার জন্য নেমেছেন। সেটা আপনার দলের কিংবা আমার দলের কিংবা আরেকজন যেই হোক না কেন, এই আচরণটা কোনোদিনই আপনার রাজনীতির জন্য শুভকর হবে না। ফেসিবাদ এমন কিছু আচরণ করেছিল যার বিরুদ্ধে জনগণ লড়াই করেছে, সংগ্রাম করেছে, তাও এই দেশের জনগণ আওয়ামী লীগের চেয়ে ভালো ব্যবহার করে তারপরে প্রতিবাদ করেছে। আওয়ামী লীগ যেভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে, তার প্রতি উত্তরে জনগণ কিন্তু সেই পরিমাণ কিছুই করেনি। That means জনগণ এক জিনিস আর আওয়ামী লীগ ফেসিবাদ আর এক জিনিস। যারা বাংলাদেশকে চরমভাবে ধ্বংস করে দিয়েছে সেই ধ্বংসপ্রাপ্ত ব্যক্তিদেরও আমরা প্রতি উত্তর দিতে গিয়ে কিন্তু অভদ্রতার আশ্রয় নেইনি, অন্যায়ের আশ্রয় নেইনি এবং নেওয়া সম্ভব না। যদি আমরা সেটা নেই তাহলে আমরা আর তারা একই হয়ে যাব। সেখানে আমারই দল, আমারই বন্ধু সুলভ দল, বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, এরা কেউ তো আমার শত্রু না, আমরা আমরাই। তো আমরা আমরাই যেখানে, সেখানে আমরা আমাদের নেতাদেরকে এমন কি ভাষা ব্যবহার করা উচিত যে ভাষার মধ্য দিয়ে তাদেরকে আপদমস্তক একেবারে মিথ্যাচার করে তাদের বিরুদ্ধে তাদেরকে একেবারে ধ্বংস করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা, এটা কোনোদিন ইতিহাসের জন্য, রাজনীতির জন্য শুভকর নয়। এটা অবশ্যই অশনি সংকেত। যে ব্যক্তি এই কাজ কাজটি করেছেন সে ব্যক্তি নিজের জীবনকে প্রশ্ন করতে পারেন যে আপনি এই কাজটি তাহলে কিভাবে করলেন। আমি সবসময় স্রোতের বিপরীতে কথা বলি। কেন বলি? স্রোত একদিকে যেতেই পারে, কিন্তু স্রোত গেলেই যে একেবারে সম্পূর্ণ ওইটাই সঠিক মনে হবে না। আপনার কাছে এখন অনেক সময় ভালো লাগবে, কেন? মির্জা আব্বাসের যদি কোনো ব্যক্তি গালি দেয় তা আপনার তো একটু আরাম লাগার কথা। আব্বাসের অনেক বক্তব্য আপনার কাছে অপছন্দ হতে পারে, রাইট, আমি এগ্রি করি, কিন্তু তাই বলে প্রতি উত্তরটা ওরকম হবে না। প্রতি উত্তরটা হবে আব্বাস সাহেব যেটা চাননি আপনি সেটা চাচ্ছেন, সেটাকে নাইসলি উপস্থাপন করা, এবং সেই নাইসলি উপস্থাপনের মধ্য দিয়ে আপনার কথাটা জাতির কাছে উপস্থাপন করা। কিন্তু তাকে শুয়োরের ড্যাশ ড্যাশ বলে আপনি গালি দিয়ে এটার মাধ্যমে কোনো কন্টেন্ট ক্রিয়েট করলে শুনতে ভালো লাগলেও সেটা কোনোদিন রাজনীতিতে ভালো ইম্প্যাক্ট ফেলবে না। আমাদের কেন জানি পাঁচ তারিখের পরে একে অপরের পিছনে এমন ভাবে আমরা লাগালাগি শুরু হয়েছে, আমরা আমাদের নিজেদের ভিতরে অনৈক্য তৈরি করছি এবং বিশেষ কিছু উদ্দেশ্যেই এই দেশের মানুষের মধ্যে অনৈক্য বিরাজ করানোর জন্য একটি পায়তারা শুরু হয়েছে, যেটা আমি কোনোদিন পছন্দ করি না, কোনোদিন এটা সম্ভব নয়। পাশাপাশি আমাদের মির্জা আব্বাস সাহেব, আপনি সহ বাংলাদেশের যে সকল সিনিয়র রাজনীতিবিদ আছেন, আপনারা বাংলাদেশের জন্য অনেক করেছেন, অনেক, সেটা আমি এখানে বলছি না, কিন্তু আপনাদের কার্যক্রমগুলো এমন কিছু আচরণ প্রকাশ পাচ্ছে যেই আচরণগুলো আরেকজন ব্যক্তিকে আপনি হাইলাইট করে দিচ্ছেন।
রাস্তাঘাটে আপনার বিরুদ্ধে কত মানুষ কত কথা বলবে, প্রতিদিন আপনার বিরুদ্ধে গসিপ হবে, আলোচনা হবে। তাই বলে তাদের প্রতি উত্তরে আপনার মন্তব্য আসা মানে ওই ক্ষুদ্র মানুষটাকেও, যাকে জীবনে কেউ চিনত না, যার সম্পর্কে কেউ জানে না, যাদেরকে কেউ গ্রহণ করে না, এমনকি এই রাজনীতিতে কন্ট্রিবিউশন নাই, আপনি তাদেরকে হাইলাইটস করে জাতির কাছে বিশাল বড় করে দিলেন। লাভটা কি হলো? লাভটা আপনার নয়, তার হয়েছে। আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। জনগণ এত বাজ বিচার করবে না, জনগণ দেখবে আপনি কি বলেছেন, কি করেছেন, আপনার মন্তব্য কি, আপনাকে নিয়েই ট্রোল করবে। আপনি সেটা অনুধাবন না করে আপনি যখন প্রতি উত্তরটা দিবেন, তখন এই ব্যক্তি আবার আপনার কারণে সম্মানিত হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে আমাদের মুরব্বী রাজনীতিবিদ যারা আছেন বাংলাদেশে, আমি জানি টেকনোলজির এই যুগে আমাদের ওল্ড ফ্যাশনের যারা প্র্যাকটিস করেছেন পলিটিক্স, তাদের অনেক কিছুই হয়তো তাদের ধারণার মধ্যে নাই যে আপনার একটা শব্দ চয়নই আপনার রাজনীতিটাকে শেষ করে দিতে পারে, বেচতে দিতে পারে, ইভেন মিথ্যের উপরেই শেষ করে দিতে পারে। ধরেন আপনি সত্যবাদী, আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনার শব্দ চয়নটা আপনার রাইট টাইমে রাইট টকিংটা ছিল না বিধায়, অথবা জনগণ পিক করতে পারে না বিধায় আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা দেশের জন্য কাজ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম অব্যাহত রাখেন। ছোটখাটো কথায় টনক নড়লেই হবে না, চুপসে গেলেই হবে না, ভীত হলেই হবে না, প্রতি উত্তর দিলেই হবে না। আপনাদেরকে আপনার জায়গায় শক্তিশালী ভূমিকা পালন করতে হবে, পজিটিভ মেসেজ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এই দলের বিভিন্ন কর্নারে কিছু কিছু মানুষ এমন ভাবে বসে গিয়েছে যেই মানুষগুলো দলটাকে বিতর্কিত করছে। প্রিয় আব্বাস ভাই সাহেব, আপনার প্রতি যে আচরণটা যে ব্যক্তি করেছেন, আমি ব্যথিত হয়েছি, অবশ্যই ব্যথিত হয়েছি। আমি রাজনীতি এরকম চাই না। আমি রাজনীতি চাই আমি স্পষ্ট নাম বলে বলে আপনার যে কোনো আদর্শ, যে কোনো রাজনীতির আমি বিরোধিতা করব, কিন্তু আপনাকে এমন কোন শব্দ চয়নে গালি করব, গালি দিব না যে শব্দ চয়নটা আমার নামের সাথে যুক্ত হলে খারাপ লাগে। এটা সম্ভব নয়, এই কাজ করা উচিত নয়। কন্টেন্ট ক্রিয়েট আপনার হতেই পারে, কিন্তু এই শব্দ চয়ন পরিহার করতেই হবে। আবার একই উপায় আব্বাস সাহেব, আপনি যখন মুখ থেকে কিছু একটা বলেছেন, ক্ষিপ্ত হয়েই বলেছেন, আপনার খুব কষ্ট লেগেছে, আমি অনুধাবন করেছি। এই কষ্ট লাগাটাকে আরো হজম করা এবং হজমের পথে আপনাকে যেতে হবে, না হয় আপনি ওই মন্দ মানুষগুলোর আচরণ দিয়েই ক্ষতিগ্রস্ত হবেন, আপনার শত শত ভালো কাজগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি নিশ্চিত নই যে আপনার সব কাজই ভালো কিংবা মন্দ। হ্যাঁ, মানুষ মানেই আপনার একশোর ভিতরে ষাটটা কাজ ভালো হলে অনেক ভালো, চল্লিশটা খারাপ হতেই পারে। আমার জীবনের আমার সব কাজের মধ্যে দুই একটা কাজ ভালো হতে পারে, সব খারাপ হতেই পারে। এটাই হিউম্যান। এই হিউম্যান বিং এর এই চরিত্রটাকে আমরা বদলাতে পারবো না, কিন্তু আমাদের এই আচরণগুলো পরিহার করা উচিত। আজ কিছু কিছু মানুষ এমন ভাবে আচরণ করছেন, আমি চরমভাবে বিব্রত এই আচরণগুলোর মধ্য দিয়ে আমাদের মধ্যে, দেশের মধ্যে যে একটা শান্তি, শৃঙ্খলা, সৌন্দর্যতা, সেটা নষ্ট হচ্ছে। ফর এক্সাম্পল, আমার সাথে আপনার টকিং হতে পারে, বিএনপি বলছে একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে, জামাত বলছে চল্লিশ দফা বাস্তবায়ন করতে হবে, সরকার বলছে সংস্কার হবে, কমিশন বলছে আমি এই এই সংস্কার চাচ্ছি। আরে এটাই তো সৌন্দর্যতা। গণতন্ত্রে আমরা আমাদের মতো করে এখানে ইনপুট করব, আউটপুট এবং এটা নিয়ে মেসেজ, কথাবার্তা, আলোচনার সিদ্ধান্ত জনগণের। জনগণ এটা দেখে বলবে বিএনপি সংস্কারের পক্ষে না বিপক্ষে, জামাত পক্ষে না বিপক্ষে, নাকি এ দুটো দলের মধ্যে সবাই উপরে পক্ষে বিপক্ষে, মানে ভিতরে পক্ষে না, কিংবা অন্য দল সামনে কিংবা বিপক্ষে, এই সব কিছুই কিন্তু জনগণ দেখবে। অতএব জনগণের হাতে যে ক্ষমতাটা, সেটা যদি আমরা এক্সারসাইজ করতে না দেই, চাপ সৃষ্টি করে একজন রাজনীতিবিদের মন্তব্যকে কেড়ে নিয়ে যাই, আবার আপনারাও রাজনীতিবিদরা এই সমাজের জন্য ভূমিকা পালনকারী অনলাইন অ্যাক্টিভিস্টদেরকে অবজ্ঞা করা শুরু করেন, সেটা আপনাদের জন্য সুন্দর নয়। আপনাদের অনলাইন অ্যাক্টিভিস্ট তৈরি করতে হবে, ভালো মানসিকতার মানুষগুলোকে কাছে টানতে হবে, শত্রু মনে করে দূরে ঠেলে না দিয়ে তাদেরকে বুকে টেনে এনে তাদের মাধ্যমে ভালো কাজ করাতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে এখনো আমরা ছন্ন ছাড়া হয়ে ঘোরার সময় আসে নাই, এখনো হানিমুন করার টাইম না, এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার টাইম। এখনো আমাদেরকে এমনকি নির্বাচনের পরেও এই দেশে যদি আওয়ামী লীগকে প্রতিহত করতে হয়, শেখ হাসিনার সকল অপকর্মকে প্রতিরোধ করতে হয়, তাহলে ঐক্যের বিকল্প নাই। অতএব যারাই এই কাদা ছড়াছড়িতে লিপ্ত, তারা কখনোই বাংলাদেশের কল্যাণ করছেন না, বাংলাদেশের ক্ষতি করছেন। আশা করি আমার এই বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ একটু হলেও সঠিক এবং আলোর দিশা পাবেন। আমি সেটাই চাই। আমি চাই আমাদের পরিবর্তন হোক জ্ঞানের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে, ডিবেটের ভিত্তিতে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবো এবং সেটা শোনার মানসিকতার ভিত্তিতে। কিন্তু আমি এটা চাই না যে সমাজকে আমরা ধ্বংস করে দিয়ে, সিনিয়র জুনিয়রের শ্রদ্ধাবোধ নষ্ট করে দিয়ে, একেবারে আমাদের ঐক্যের পথ বিনষ্ট করে বাংলাদেশের কোনো উন্নয়ন, উন্নতি, অগ্রগতি হবে বলে মনে করি না। আসুন পজিটিভ কন্টেন্ট ক্রিয়েট করি, আসুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও যথেষ্ট মূল্যায়ন করি, ওই ভিত্তিতে দেশকে রক্ষার জন্য তাদের অবদানগুলোকে পাশে রেখে স্বীকার করি। সবাই মিলে দেশ গঠন করব, সবাই মিলে পথ চলবো, সবার ভিত্তিতেই বাংলাদেশ বিনির্মাণ হবে। সবাইকে ধন্যবাদ।